আনন্দ পাবে, স্যারেরা থাকবে, স্যারেরা দেখে আনন্দ গর্বে বুক ভরে যাবে। অন্তত 5 থেকে 7 হাজার টাকা করে আমার মনে হয় লাগে। সোয়েটারগুলো নিজে দেখলাম কি ধরো, তো আমি তো শহরে বাস করি, আমার কাছে মনে হয়ে গেছে সোয়েটারগুলো দামি এবং মানসম্মত। সোয়েটারগুলো কিনতে 80টা সোয়েটারের দাম প্রায় 5,000 খরচ, সর্বমোট 35,000 টাকা খরচ স্যারদের। এটা কোনো সরকারি অনুদান না, কোনো ব্যক্তি অনুদান না, কোনো এনজিও বা দাতা সংস্থা, সাহায্যকারী প্রতিষ্ঠান কারো অনুদান না। ছয়জন শিক্ষক যারা কর্মরত আছে তাদের অনুদান। সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ নুর ইসলাম সাহেব, এনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। এরকম একটা পাক সবার পকেটে দিয়েছে। কাজ করার জন্য টাকা সবার পকেট থেকে বের হয় না, এই মন মানসিকতা সবারে তৈরি হয় না। ওনারা যে এতটুকু এগিয়ে আসছেন, 80 জন বাচ্চা সবাইকে নিজের সন্তান মনে করে আসেছেন।
তা আমরা সবাই নিজ নিজ সন্তানদের যত্ন নিব, লেখাপড়ার প্রতি খেয়াল করব এবং সকাল সন্ধ্যা।
দাও, হাততালি দাও, হাততালি দাও। তালি দাও, তালি দাও, তালি দাও। হ্যাঁ, তালি দাও, তালি দাও।
এখন হবে প্রথম সরকার, দ্বিতীয় স্থান হচ্ছে মাহফুজ ইসলাম মিসকাতুল মাহফুজ, তৃতীয় স্থান হচ্ছে সুজয় রায়। তাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে নেহা রানী। নেহা রানীকে অভিভাবক সহ রেডি হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। অরণ্যর পিছনে নেহা, নেহার পিছনে মাশরাফি, মাশরাফির পিছনে হচ্ছে পদ্মাসন।
ভাত খেলে সমস্যা নেই।
ধরো, ওই অরণ্য ধরো। এদিকে দেখো, এদিকে, এদিকে।
করতেছি। পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করতেছি।